বলিউড বাদশাহ শাহরুখ খানের বাংলো মান্নাত মুম্বাইয়ে পর্যটকদের অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে। বান্দ্রা এলাকার এই বাংলোটির বাইরে প্রতিদিন শত শত শাহরুখ ভক্ত ভিড় করে। পঁচিশ বছরের বেশি সময় ধরে অভিনেতা এবং তার পরিবার এই বাড়িতে থাকেন। এবার জানা গেল, চলতি বছরের শেষ দিকে তারা এই বাংলো ছেড়ে একটি অ্যাপার্টমেন্ট থাকতে যাবেন। শুনতে খুব অবাক লাগলেও এটাই সত্যি। এ বিষয়ে আরও জানা গেছে, তাদের বাংলোটিতে বেশ কিছু সংস্কারের কাজ হবে, আর তাই খান পরিবারকে কিছুদিনের জন্য অন্য জায়গায় থাকতে হবে। বলিউড ভিত্তিক সংবাদ মাধ্যম অনুসারে মান্নাত বেশ কিছুটা বড় করা হবে, আরও বেশ কয়েকটি ফ্লোর যোগ করা হবে। এর জন্য শাহরুখকে আদালতের থেকে অনুমতিও নিয়ে নিতে হয়েছিল। ইতিমধ্যেই কিছুটা কাজ শুরু হয়েও গিয়েছে, কিন্তু এরপর আরও ভারী কাজ হওয়ার কারণে পরিবারের সবাইকে নিয়ে শাহরুখের পক্ষ থেকে সেখানে থাকা সম্ভব হবে না। তাই তারা সেই সময়টুকুর জন্য অন্য জায়গায় থাকবেন। শাহরুখ খানের নতুন ঠিকানা কোথায় যাচ্ছে এ বিষয়ে জানা গেছে, শাহরুখ খান স্ত্রী গৌরী এবং সন্তান অর্থাৎ আরিয়ান, সুহানা এবং আব্রাহামকে নিয়ে বান্দ্রার পালি হিল এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চারতলায় থাকবেন।